ভালো খেলি কিংবা খারাপ খেলি, আমি কিন্তু ভাই বাংলাদেশের অধিনায়ক। ম্যাচ শুরু হবার আগে শান্তর মুখে থাকে সব সময় বড় কথা, অমুক করব ত্যান করব, চ্যাম্পিয়ন হব, কত কি কত কি নাটকই না করে ফেলেন শান্ত। চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতের বিপক্ষে আজকে ছিল বাংলাদেশের প্রথম ম্যাচ। টসে জিতে ভুল সিদ্ধান্ত করেননি নাজমুল হোসেন শান্ত, চট করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়ে নিলেন। শুরুর প্রথম ওভারে সৌম্য সরকার চারটা বল খেললেন, কোনো বলই ব্যাটে বলে তেমন একটা সংযোগ করতে পারলেন না। কিন্তু প্রথম ওভারে মোহাম্মদ শামির বল কাভার ড্রাইভ খেলতে গিয়ে ইনসাইড আউট হয়ে গেলেন সৌম্য সরকার, অর্থাৎ বাংলাদেশের এক রানে এক উইকেট। এরপর ব্যাটিংয়ে নামলেন সেই বড় বড় কথা বলা শান্ত। ব্যাটিংয়ে নামলেন যেন খুব তাড়াহুড়ো, খুব ব্যস্ততার ডাগ আউটে ফেরার। শান্ত অবশ্য নিজের নামে সুবিচার করতে পারলেন না। বাংলাদেশের দলীয় রান যখন ছিল দুই, তখনই ডাক মেরে সাজঘরে ফিরলেন আমাদের রাজা শান্ত। শান্তর ক্যাচ ধরে শান্তকে এক প্রকার স্লেজিং করলেন বিরাট কোহলি। শান্তর দিকে আক্রমণাত্মকভাবে তেড়ে গেলেন, হয়তো কিছু একটা বলতেছিল যে তুমি কেমন ধরনের ক্যাপ্টেন, দলের বিপর্যয়ে তুমি দলের হাল ধরতে পারো না। সো ভিউয়ার্স, আমাদের এই শান্তকে নিয়ে আপনারা এক লাইন বলে যান।